সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী এলাকা জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলায় রয়েছি। আপনাদের সুপরিচিত, সবার সুপরিচিত, আর যারা এই গরুর লাইনে আছে সবাই কম বেশি চিনে আমাদের আলামিন ভাইয়ের বাসায়। আজকে কিন্তু আলামিন ভাই এই যে বছর সেরা একটি লট রেখে দিয়েছে তার বাসায়। লট আছে একটা সুন্দর একটি 6টা গরুর লট কিন্তু আজকে আছে আলামিন ভাইয়ের বাসায়। আমরা দাম, জাত, মান সব কিছুই কথা বলবো তার সাথে, কেমন দাম রাখতেছে আর কি জাতের গরু আর বয়সই বা কেমন, সব কিছু মিলে দর্শক সব তথ্য দেওয়ার চেষ্টা করব। সাথে থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন। কথা বলবো আলামিন ভাইয়ের সাথে। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
সালাম ভাই,
ভাই ভালো আছেন? এই যে আজকে বছর সেরা, বছর সেরাই বলা যায়, এই যে লটটি কি কি জাতের গরু থাকছে ভাই আজকে?
প্রত্যেকটা গরু শাহিওয়াল ভাই, যাতে মনে ভালো।
সবগুলো গরু শাহিওয়াল, জাতে মানে শাহিওয়াল।
হ্যাঁ ভাই,
ভাই এই যে 1 নম্বর গরু যেটা দেখতে পাচ্ছি ভাই, ভাই এটা জাতে মানে কি শাহিওয়াল?
এটা শাহিওয়াল ভাই, গরু শাহিওয়াল ভাই।
আপনার এই যে নাভি কম্বল সব কিছু দর্শক আপনারা দেখবেন, জাতমান আপনারাই দেখবেন, আমরা দেখানোর দায়িত্ব আমরা দেখাচ্ছি, শুধু আমরা কথা বললে হবে না, আপনারাই বিবেচনা করবেন দর্শক। এই যে 1 নম্বর ছিল ভাই। আলামিন ভাই দামটা না হলে পরে সবার ভিডিও শেষেই বলবেন দামটা, তো ভিডিওতে দাম শেষে একবারে দর্শক শেষ সময় বলবে দামটা।
হ্যাঁ ভাই,
দামটা কিন্তু একবারে থেকে গেল শেষ পর্যন্ত, দাম দর হবে শেষের দিকে। আলামিন ভাই এই যে 2 নম্বরে,
2 নম্বরও শাহিওয়াল গরু ভাই,
2 নম্বরে থাকছে শাহিওয়াল। একটু দেখার সুযোগ করে দিবেন ভাই, দর্শককে একটু দেখার সুযোগ করে দিবেন।
শাহিওয়াল ভাই,
যাতে মানে শাহিওয়াল। বয়স ভাই, বয়স কেমন আসবে এটার?
10 মাস প্লাস।
10 মাস প্লাস। দর্শক 2 নম্বরে আছে শাহিওয়াল, বয়স আনুমানিক 10 মাস প্লাস বললেই চলা যায়। যাতে মানে থাকছে কিন্তু শাহিওয়াল। আমরা সামনের দিকেও দেখার চেষ্টা করব, আগে পিছনের দিকটা দেখে নেই খুব খুব সুন্দরভাবে। এই দেখছেন নাভি, সামনে কম্বল আমরা দেখানোর চেষ্টা করব। 2 নম্বরে ছিল শাহিওয়াল জাতের গরু। আলামিন ভাই 3 নম্বর কি আছে ভাই?
3 নম্বরও শাহিওয়াল ভাই,
3 নম্বরে শাহিওয়াল আছে না দর্শক? এই যে জাতমান আপনারাই যারা গরু চিনেন তাদেরকে কিছু বলতে হবে না, এটা ভিডিও কিন্তু দেখবে হাজার হাজার লোকজন দেখবে, কিন্তু লট কিন্তু কিনবে একজনই বা দুই এক পিস কেনার সুযোগ আছে কিনা আমরা আলামিন ভাইয়ের থেকে কিন্তু এটা জানবো। আলামিন ভাই, অনেকেই তো মোটামুটি যদি লট কিনতে না পারে দুই এক পিস কি দেওয়ার সুযোগ আছে ভাই?
অবশ্যই সুযোগ আছে ভাই।
সেক্ষেত্রে আলামিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে তার সাথে কথা বলবেন দাম কেমন কি পড়বে। ভাই কয় নাম্বার গেল ভাই? 3 নাম্বার।
3 নম্বর ভাই
3 নাম্বার। 4 নাম্বার কি আছে ভাই?
শাহিওয়াল ভাই, যাতে মানে শাহিওয়াল।
শাহিওয়াল, যাতে মানে শাহিওয়াল, মাশাআল্লাহ।
যাতে মানে শাহিওয়াল। দর্শক আপনারাই বিবেচনা করবেন, আমরা বললে কিন্তু হবে না, আমরা তো শুধু মাধ্যম একটা। আলামিন ভাই এর আগেও দেখলেন আগের গরুগুলো গেল কোথায়, সেই তথ্য আমরা দিয়েছিলাম। আমরা এই গরুটির নাভি একটু দেখানোর চেষ্টা করবো। দর্শক নাভি কিন্তু সবগুলারই আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ সবগুলারই নাভি আছে। এর মধ্যে আমরা আলামিন ভাইয়ের কিন্তু যোগাযোগ নাম্বারটা দেওয়া হয়নি এখনও, আমরা দিয়ে দিব, তারপরে স্ক্রিনে থাকবে, আপনারা স্ক্রিন থেকেও যোগাযোগ করতে পারবেন। আলামিন ভাই কয় নাম্বার গেল ভাই?
এটা হলো 4 নম্বর ভাই।
4 নাম্বার গেল না?
হ্যাঁ ভাই।
5 নাম্বার। 5 নাম্বার কি থাকছে ভাই?
পাঁচ শাহিওয়াল, যাতে মানে শাহিওয়াল।
শাহিওয়াল। মাশাআল্লাহ, নাভিটা দেখছেন ভাই, নাভিটা তো বলা লাগবে না কিছু ভাই, আলহামদুলিল্লাহ। নাভি মাথা থেকে শুরু করে সব কিছু থাকছে কিন্তু একদম সেরা, 100-তে 100 বলা যায়। দর্শক আপনারাই কিন্তু বিবেচনা করবেন এটা, যাতে মানে থাকছে শাহিওয়াল। সবগুলো গরু কিন্তু একবার চঞ্চল আছে আলহামদুলিল্লাহ, সুস্থ গরু সব। আলামিন ভাই তাহলে 5 নাম্বার গেল, 6 নাম্বার একদম শেষের গরুটি।
6 নম্বর ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, কোয়ালিটি তো একবারে 100 100 না আলামিন ভাই?
100 100।
100 100। কানগুলো তো একবারে ভাই হরিণের মতো, নাভি কম্বল, আহা। দর্শক দেখেন নাভি দেখেন, দাম কি কেমন কি থাকছে আজকে পুরো লটের, আর সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক এই যে রয়েছিল আজকে 6টি গরুর লট। আলামিন ভাই এতক্ষণ তো আমরা অনেক বকবক করলাম, তো দাম কেমন কি থাকছে ভাই আজকে লটের?
এটা লটে থাকবে 85,000 করে পিস।
85,000 টাকা পিস। ভাই দাম দর করার কি সুযোগ আছে?
হ্যাঁ ভাই, 1-2 হাজার করলে কম হলে হতে পারে ভাই।
খুব বেশি না, আহামরি না, আহামরি না, অল্প কিছু হয়তো কথা বলে ছাড় দেওয়ার মতো আছে।
আমারই না ভাই। হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনার যোগাযোগ নাম্বারটা বলেন একটু।
আমার যোগাযোগ নম্বর 019 78 36 58 25 25 ভাই।
019 78 36 58 25 25। দর্শক এই নাম্বারে ইমু টিমু কি আছে ভাই? ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে না?
অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
দর্শক এই ছিল আজকের এই যে 6টি একটি লট, সুন্দর একটি লট ছিল। সবাই কিন্তু পারবেন না দর্শক, একজন, যে কোনো একজন নিতে পারবেন। দেখবেন তো অনেকেই, কিন্তু একজন কিনতে পারবেন। কার ভাগ্যে আছে জানি না। আলামিন ভাই এ রাতের মধ্যে ইনশাল্লাহ মোটামুটি সেল হয়ে যাওয়ার কথা, এত সুন্দর একটি লট। তো দর্শক আর ভিডিওটি বড় করলাম না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে যারা এখনও ফলো করে দেননি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।